Chicken স্টুটা অসম হয়েছে।
অ্যামাজনের প্যাকেজটা রিটার্ন করতে। উইন্টার স্পেশাল Chicken Stew তাহলে ঘড়ি
এটা হয়তো অন্য কেউ অর্ডার দিয়েছে, সেটা আমার প্যাকেজে ঢুকিয়ে দিয়েছে।
ভীষণ ভালো একটা ফ্লেভার আর টেস্ট নিয়ে আসে। সময়টাই খারাপ যাচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি গ্যারিন চাও, welcome back to another blog. আজকে সোমবার, সকালবেলা রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি মিষ্টুকে স্কুলে ড্রপ করতে। এই যে পেছনে মিষ্টু বসে আছে।
Hi, good morning.
আজকে বাইরে প্রচন্ড ঠান্ডা পড়েছে, এখন টেম্পারেচার -3, হাওয়া দিচ্ছে, পুরো হাত পা কেটে নিচ্ছে, কিন্তু রোদ্দুরও আছে, যার জন্য বেশ একটু ভালো লাগছে। আজ সোমবার, আমার তো ছুটি, আর বিদ্যুৎও আজ বাড়ির থেকে কাজ করছে। কলকাতা যাওয়ার আগে আমাদের হাতে আর একদমই সময় নেই, তাই আজ মিষ্টুকে স্কুলে ড্রপ করে বাড়ি এসে আমরা একসাথে বসে প্যাকিংটা সেরে ফেলবো, আর লাস্ট মিনিট যা যা কাজগুলো আছে সেগুলোও করে ফেলবো। যাই হোক, মিষ্টুকে স্কুলে ড্রপ করে বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। মিষ্টুকে স্কুলে ড্রপ করে বাড়িতে চলে এসেছি।
Yeah.
তোমাদেরকে বললাম যে আজকে বিদ্যুৎ বাড়ির থেকে কাজ করছে।
No, but this is not what I ordered. Mhm.
আমাদের প্ল্যান হলো আজকে যতটা সম্ভব লাগেজগুলো আমরা গুছিয়ে নেব, সেজন্যই বিদ্যুৎ বাড়ির থেকে কাজ করছে।
But if you give me a refund, see, the reason I ordered, right? Those are like a gift for my friends and families.
কালকে অনেক রাত্রির অবধি প্যাকিং ট্যাকিং করেছি, এখনও অনেকগুলো suitcase করা বাকি।
And right now I see it's out of stock. I don't need a refund. I want you to go ahead and place that order for me.
আমরা অ্যামাজন থেকে কিছু জিনিসপত্র অর্ডার দিয়েছিলাম, তো সেটা কালকে আসার কথা ছিল, সেটা তো লেট করেছেই, আজকে সকালবেলা দিয়ে গেছে, কিন্তু সম্পূর্ণ একটা ভুল package.
What? But what will I do with the refund? See, I have ordered these watches, but the shipment has been delayed for first couple of days, and now today morning I received it and I saw you guys are selling something wrong, wrong package.
মানে আমাদের মাথায় হাত যে আমরা এখন কি করব। বিদ্যুৎ সেজন্যই অ্যামাজনের কাস্টমার কেয়ারে কথা বলছে।
Yeah, but how will I do it online? It's showing me out of stock. Okay. So there is no option for you guys because right now I don't need a refund.
আর না,
That's what I'm telling you.
আমাদের প্যাকেজটা কি হলো কে জানে। আর এইখানে দেখো, এই যে চকলেট টকলেট সব প্যাকিং করছি।
Okay.
এটা আমার সুটকেস, বিদ্যুতের suitcase একটা হয়েছে।
If there's no other option, what can we do? Just go ahead, yeah, just go ahead and process the refund. All right, thank you.
কিরে, কি হলো, কি হয়েছে?
যে প্যাকেজটা আসার কথা ছিল, প্রথমে তো ডিলে হলো।
হ্যাঁ, কালকে 9টার মধ্যে ডেলিভার করার কথা ছিল।
হ্যাঁ, আজকে ডেলিভার হয়েছে সকালে। বের করে দেখি এটা।
এটা কি?
ভগবানই জানে এটা কি লেখা আছে, গ্যারাজ স্মিথ। এটা কি জানি না।
সেটা কি?
মানে কার্ডটা এখন কার্ডটা কার ঘাড়ে চাপাচ্ছে ভগবানই জানে।
ইমা, কি হালকা!
এটা হয়তো অন্য কেউ অর্ডার দিয়েছে, সেটা আমার প্যাকেজে ঢুকিয়ে দিয়েছে, আর আমারটা হয়তো অন্য কারোর এতে ঢুকিয়ে দিয়েছে।
তাহলে ঘড়ি
ওরা বলছে এখন will process your refund. আমি বললাম যে আমি রিফান্ড নিয়ে কি করবো?
রিফান্ডটা নিয়ে কি?
আমি আমার যে জিনিসটা দরকার সেটা তুমি সেলারের সাথে কথা বলে প্রসেস করো।
তো ঘড়িগুলো
বলছে না, এখন we cannot do that, তুমি অনলাইনে গিয়ে তোমাকে অর্ডার প্লেস করতে, we cannot do that for you. আমি তো বলছি অনলাইনে আউট অফ স্টক দেখাচ্ছে, তা আমি কি করবো? তখন ওরা বলছে no, we can do anything, we can process your refund.
কি বাবা,
জানি না, পুরো মেজাজটাই গরম হয়ে গেল সকাল সকাল। তোর মেসেজটা কি হলো?
আসলে হঠাৎ করে আমাদের মেসেজটা তো দেখাচ্ছে প্যাকেজ not found.
এটা মানে আমাদের সেকেন্ড টাইম এটা।
প্রায় 1-1.5 বছর আগে আমরা অ্যামাজন থেকে কিছু একটা তুই অর্ডার দিয়েছিলিস না?
হুম।
কি একটা পাওয়ার ব্যাংক না পাওয়ার ব্যাংক বলে অর্ডার দিয়েছিলাম,
ব্যাটারি, হ্যাঁ অর্ডার দিয়েছিলাম, সেটার আগেনস্টে আমাদেরকে পাঠিয়ে দিয়েছিল বাচ্চাদের একটা ফিশ ট্যাঙ্ক। মানে ওইটা আমাদের প্রথমবার হয়েছিল, তারপরে আর কোনোদিন হয়নি। কিন্তু এবার এমন একটা সিচুয়েশন, তাহলে এখন কি দেখবো?
আমি জানি না। যেগুলো দেখেছিলাম ওগুলো আউট অফ স্টক, এখন অন্যগুলো আছে, বাট এগুলো অতটা ভালো লাগছে না আমার।
অ্যামাজনে এত ভালো ডিল দিচ্ছিল ঘড়ির ওপরে, তাই আমরা ঘড়ি অর্ডার দিয়েছিলাম। এবার ওটা দেখাচ্ছিল 2 ডেজ শিপিংয়ে চলে আসবে। শিপিংয়েও গন্ডগোল করলো, কালকে রাত্রি 9টার মধ্যে চলে আসার কথা ছিল, সেটা আসেনি। সকালবেলা দেখাচ্ছে যে ডেলিভার্ড। এই তো অবস্থা। আসলে মানে আমাদের হঠাৎ করে যাওয়াটা ঠিক হয়েছে তো, মানে আমাদের কিছু প্ল্যান ছিল না যে যেতে পারবো কি না।
এই টাইমটা অ্যাকচুয়ালি ক্রিসমাসের টাইম তো, ওই জন্য এই প্যাকেজ গন্ডগোল করছে, হাতে টাইমও নেই।
হ্যাঁ, আমরা আজকে প্ল্যান করে বসে আছি যে সেজন্যই বিদ্যুৎ বাড়ির থেকে কাজ করছে যে আমরা আজকে প্যাকিং ট্যাকিংগুলো সারবো, কারণ সব জিনিস মোটামুটি চলে আসবে আজকে। কিন্তু সেবার তো ক্রিসমাসও ছিল না।
এটা কি পাঠিয়েছে আমি তো সেটাই বুঝতে পারছি না।
জিনিসটা কি?
Garage Smith, garage wall protector,
জিনিসটা তো এটা হালকা, মানে এর মধ্যে কি আদেও কিছু আছে?
এইটাই হচ্ছে জিনিসটা, ফোমের মতন কি ভগবানই জানে। আচ্ছা কে নিবে, আমার মনে হয় এখন অনলাইনে দেখে লাভ নেই, স্টোরে দেখতে হবে।
তাহলে তো আবার স্টোরে যেতে হবে।
কিছু করার নেই।
তুই কি ডিম পাউরুটি খাবি?
না আমার এখন ইচ্ছা করছে না এখন, আমাকে বরঞ্চ তুই একটু চা কর, চা খাই।
আমরা আজকে ভেবেছিলাম যে বাড়িতে যখন আছি তাহলে ব্রেকফাস্টে, কারণ সকালবেলা একটু জাস্ট চা খেয়েছি, মিষ্টুকে ড্রপ করে এলাম, ব্রেকফাস্টে আমরা ডিম পাউরুটি খাবো। অনেক দিন ডিম পাউরুটি খাওয়া হয় না, মিষ্টুকে করে দিয়েছি, ভাবলাম এসে করবো ডিম পাউরুটি খেতে খেতে তারপর প্যাকিংটা করবো। ওষুধটাও পিক আপ করতে হবে। আমার অ্যালার্জির প্রবলেম এত বেড়ে গেছে, ডাক্তারকে ফোন করে আমি আবার স্পেশাল যেহেতু যাবো বলে অ্যালার্জির জন্য একটা ওষুধ অর্ডার দিয়েছি, ডাক্তার সেটা অলরেডি ফার্মাসিতে পাঠিয়ে দিয়েছে, সেটাও আমাকে পিক আপ করতে হবে। জানি না, আমি বুঝতে পারছি না, আমার পুরো মাথা খারাপ হয়ে গেল।
মেজাজটাই হৃদয় গেল।
এবার কি করব? এবার প্রায় 11:45 মতো বাজে এখন। বিদ্যুৎ এতক্ষণ মিটিংয়ে ছিল আর আমি বসে বসে সব দোকানের ওয়েবসাইট ঘাঁটছিলাম, কারণ অ্যামাজন যে প্যাকেজটা নিয়ে গন্ডগোল করলো সেটার আগেনস্টে কিছু কিনতে হবে, তো সেটাই খুঁজছিলাম যে কোথায় কি আছে। আজকে মনে হয় সারাদিন আমাদের বাইরেই কেটে যাবে।
বেরোতে হবে।
হ্যাঁ, তো যাই হোক, এত কিছু করতে হবে সেজন্যই ভাবলাম যে রান্নাটা করে যাই, কারণ মিষ্টু তো বিকেলবেলা এসে ও ডিনার করবে, সেটার জন্য খাবারটা তো রেডি রাখতে হবে। তো সেটার জন্য বিদ্যুৎ এখন কাটাকাটি করছে। চটজলদি ভাবলাম যে এখন একটুখানি Chicken Stew বানিয়ে নিই। চিকেনটা ছিল, আমি ভেবেছিলাম অন্য কিছু বানাবো, কিন্তু সেটা আর এখন করার মতো সময় নেই, তো তাড়াহুড়ো করে এখন একটু Chicken Stew বানিয়ে নেবো। Chicken Stew বানাবার জন্য দেখো এখানে কিছু কাটাকাটি করে নিয়েছি। এখানে আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আছে, ধনে পাতার ডাঁটিগুলো কুচিয়ে নিয়েছি, তার সাথে পেঁয়াজ ডুমো ডুমো করে কাটা আছে, এখানে গাজর রয়েছে, আর এখানে ঘরে লঙ্কা ছিল সেটাই কেটে নিয়েছি, আর এখানে শুকনো লঙ্কা আর গোটা গোলমরিচ আছে, তার সাথে এখানে একটু আলুও আছে, আর এখানে ধনে পাতা কুচি আছে।
আচ্ছা আমাদের গাছে কিছু লঙ্কা আছে, ওগুলোকে তুলতে হবে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, কনকনে ঠান্ডা পড়ে গেছে, কিন্তু আমাদের গাছে এখনো বেল পেপার হয়ে রয়েছে, সেটা তোলাই হয়নি। তো চলো গিয়ে সেটা তুলে আনি। অ্যাকচুয়ালি দুটো হয়েছে, সেগুলো তুলে আনি, সেটা আজকে এই স্টুর মধ্যে দিয়ে দেবো। বাইরে এসে পুরো জমে গেলাম, মারাত্মক ঠান্ডা। কিন্তু দেখো এই যে গাছে দুটো বেগুনি বেল পেপার এখনো রয়েছে, আমি তুলিনি, সে দুটো এখন তুলে নেব।
হ্যাঁ এবার না তুললে মানে গাছ অলমোস্ট শুকিয়ে যাচ্ছে,
হ্যাঁ, জল দিচ্ছি কিন্তু তাহলেও বাইরে তো ঠান্ডা আর নিতে পারছে না।
ঠান্ডা যা আর নিতে এই ওই গাছেও একটা আছে ছোট্ট, তুলে নে।
এই যে ও এখনো হচ্ছে। এই দেখো এখানে ফুলও রয়েছে।
আর হবে না, তবে মানে এত লঙ্কা দিল এই দুটো গাছ,
আর হবে না সেটাই, এত ঠান্ডা। প্রচুর সবজি হয়েছে এবার। কিন্তু ভেতরে চল, ভেতরে গিয়ে কথা বলি, ভীষণ ঠান্ডা লাগছে আমার।
মানে হ্যাঁ হ্যাঁ,
ভেতরে চলে এসেছি, বাইরে এত ঠান্ডা লাগছিল যে আমি আর দাঁড়াতে পারছিলাম না। আর এই যে দেখো বেল পেপারগুলো, দুটো বেগুনি বেল পেপার আর এটা এই গ্রিন বেল পেপার।
এটা অ্যাকচুয়ালি হলুদ বেল পেপার, বাট এটা থাকলে হ্যাঁ কালার, সেই
মানে কালার চেঞ্জ করার আর টাইমই তো পেলো না। আর এগুলো তো মানে ভীষণ রেয়ার,
পেপারগুলো এত সুন্দর হয়েছে।
তো এগুলোই আজকে চিকেন স্টুয়ের মধ্যে দিয়ে দেবো। যা সবজি ঘরে আছে, চিকেন আছে, সবকিছু দিয়েই এখন রান্নাপাতি করে নিচ্ছে এই কদিন। চিকেন স্টুটা আজকে বিদ্যুৎ বানাবে।
আর আমি এখন বাটার বের করছি, বাটার ছাড়া Chicken Stew incomplete.
Exactly.
আচ্ছা, বাটার দিয়ে স্টার্ট করব। বাটারটা দিয়ে নিয়েছি, এবার তার সাথে একটু তেলও দিয়ে নেবো যাতে বাটারটা না পুড়ে যায়। এবার এর মধ্যে আমি 4টে শুকনো লঙ্কা আর অল্প করে একটু গোলমরিচ দিয়ে দেবো।
মশলাগুলোকে বাটারে একটু নেড়েচেড়ে নিয়ে এবারও এতে আদা, রসুন আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছে। বাটারে রসুনটা একটু নাড়তেই দারুণ ভালো একটা গন্ধ আসছে। 1-2 মিনিট মশলাগুলোকে একটু নেড়েচেড়ে নিয়ে এবারও এতে নুন, গোলমরিচ আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করা চিকেনের 4টে লেগ পিস দিয়ে দিল। তার সাথেও টুকরো করা গাজর আর আলুগুলোও দিয়ে দিল। 1 চামচ নুন দিয়ে দিল। এবার চিকেন আর সবজিগুলোকে ও 5 থেকে 7 মিনিট একটু ভেজে নেবে। প্রায় 7 মিনিট ধরে চিকেন আর সবজিগুলোকে ভাজাতে দেখো সবজি আর চিকেন দুটোতেই একটা হালকা কালার চলে এসেছে। এবারও এতে কুচনো ধনেপাতার স্টেমটা দিয়ে দিচ্ছে। ধনেপাতার স্টেম রান্নাতে ভীষণ ভালো একটা ফ্লেভার আর টেস্ট নিয়ে আসে। ধনেপাতার ডাঁটি কুচিগুলো দিয়ে সবজি আর চিকেনের সাথে ভালো করে মিক্স করে ও এখন 1-2 মিনিট একটু কুক করে নেবে। আজ ঘরে টমেটো নেই, তাই টমেটোর বদলে আমি চিকেনটাকে বেশ অনেকটা পরিমাণে লেবুর রস দিয়ে ম্যারিনেট করেছিলাম। এবারও উষ্ণ গরম জল ডেচকিতে ঢেলে দিচ্ছে। চিকেন আর সবজিগুলোকে ও এখন ভালো করে সিদ্ধ করে নেবে। বিদ্যুৎ গ্রেভিতে হাফ লেবুর রস দিয়েছে, যেটার ক্লিপটা কোনো কারণে রেকর্ড হয়নি। চিকেন স্টুতে টমেটোর বদলে লেবুর রস দিলে কিন্তু দারুণ ভালো একটা স্বাদ আসে। প্রায় 15 মিনিট হয়ে গেছে আর চিকেন আর আলু দুটোই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। স্টুয়ের কালারটাও দারুণ এসেছে। লাঞ্চটা সেরেই আমাদের বেরোতে হবে বলে আজ স্টুটা বিদ্যুৎ শর্টকাটে করে নিচ্ছে। তোমাদের তাড়াহুড়ো থাকলে একবার এইভাবে চিকেন স্টুটা বানাতে পারো, এটা কিন্তু খেতে দারুণ লাগে। যাই হোক, এবারও স্কোয়ার করে কেটে রাখা এই পেঁয়াজ আর বেল পেপারগুলো এখানে ঢেলে দিচ্ছে।
এগুলো স্টু রান্নার শেষের দিকে দিলে গলে ঘ্যাট হয়ে যাবে না, আর মুখে পড়লে খেতে দারুণ লাগবে। পেঁয়াজ আর বেল পেপারগুলো গ্রেভিতে একটু মিক্স করে নিয়ে এবারও অল্প ঘরে বানানো গরম মশলার গুঁড়ো ওপর দিয়ে ছড়িয়ে দিল। এবার ঢাকনা দিয়ে ও এটাকে 3-4 মিনিট একটু ফুটিয়ে নেবে। প্রায় 4 মিনিট হতে চলল আর ঢাকনা খোলার সাথে সাথেই দারুণ ভালো একটা গন্ধ বেরোচ্ছে। আর আলুটা দেখো ফাটা ফাটা হয়ে গেছে। আলু একটু ফাটা ফাটা হলে কিন্তু খেতে দারুণ লাগে। এই স্টুটা খেতে যেমন টেস্টি তেমন হেলদিও বটে। একদম শেষে ও ওপর দিয়ে অল্প ধনেপাতা কুচি ছড়িয়ে গ্যাস অফ করে দিল। আমাদের তাড়াহুড়োতে করা উইন্টার স্পেশাল Chicken Stew একদম রেডি হয়ে গেছে। 5 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপরে আমরা খেতে বসে যাব। আজকে আমাদের তাড়াহুড়োতে কোনো রকম ভাবে বানানো উইন্টার স্পেশাল Chicken Stew নিয়ে বিদ্যুৎ লাঞ্চ করতে বসে গেছে। আর চিকেন স্টুর সাথে বিদ্যুৎ ভাত নিয়ে নিয়েছে।
আমার একটু ভাত সব কিছুতেই দরকার। খেয়ে হ্যাঁ, দেখতে ভালো লাগছে।
খেয়ে দেখ কেমন লাগছে। এটা দেখতে খুব ভালো লাগছে, গন্ধটাও খুব সুন্দর আসছে। ঘরে টমেটো ছিল না তাই বেশি করে লেবু দিয়ে দিয়েছি।
বাট আমাদের হ্যাঁ, শুধুই একটু খেয়ে দেখি।
এটা ভীষণ হেলদি,
হুম। আহ মানে মনে হচ্ছে পুরো মন প্রাণ জুড়িয়ে গেল। খেতে কিন্তু খুবই ভালো হয়েছে।
খুব রিল্যাক্সিং, কারণ ধনে পাতা পড়েছে, ধনে পাতার স্টেম পড়েছে, সবজি পড়েছে, গাজর টাজর অনেক কিছু আছে।
চিকেন আলু সব নরম হয়ে গেছে, আর মাঝে মাঝে আদা কুচি ওগুলো মুখে পড়ছে, দারুণ লাগছে।
রসুনের খুব ভালো একটা গন্ধ আসছে,
রসুনের খুব সুন্দর একটা ফ্লেভার আসছে।
ওর মধ্যে বাটার রয়েছে না, টেস্টটা আরও এনহ্যান্স হয়ে গেছে।
হ্যাঁ, আমুল বাটার।
এটা কিন্তু ভীষণই হেলদি একটা রেসিপি।
হ্যাঁ, এটা সুপার হেলদি।
তাড়াহুড়ো থাকলে পরে চটজলদিতে এটা বানিয়ে নিলে পরে এটা যে কোনো কিছুর সাথেই ভাল লাগে, শুধু তো দারুণ লাগে, ভাতের সাথেও ভাল লাগে।
হ্যাঁ, আলুটা একদম গলে গেছে।
আর এটা সবাই খেতে পারবে।
হ্যাঁ, এটা সুপার হেলদি।
এক্স্যাক্টলি।
ভাত দিয়ে একটু খেয়ে দেখি।
কেমন লাগছে?
রিল্যাক্সিং, আর স্পেশালি শীতের ওয়েদারে এটা যেন ভেতর থেকে শরীরটাকে একটা ওয়ার্ম দিচ্ছে।
ঠান্ডার ওয়েদারে এটা একদম পারফেক্ট খাবার। পেঁয়াজগুলো দেখো একদম গলে যায়নি, বেল পেপারগুলোও কিন্তু গলে যায়নি। এরকম টেক্সচার থাকলে পরে খেতে খুব ভাল লাগে।
আমাদের গাছের বেল পেপার, লাস্ট হারভেস্ট।
এগুলোর তো আলাদাই টেস্ট। দেখ চিকেনটা, হ্যাঁ হাত টাত থেকে খুলে আসছে।
চিকেনটা তো পুরো একদম হার্ট।
আমি চিকেনটা একটু স্লিটও করে দিয়েছিলাম।
হ্যাঁ, নরম হয়ে গেছে, তুলতুল করছে।
চিকেন কুক হতে একদমই সময় লাগে না,
আর সুন্দর ভেতর অব্দি ম্যারিনেশন ঢুকেছে।
এটা করতে বেশি সময় লাগে না, সেরকম ম্যারিনেশনও নেই, খালি নুন, গোলমরিচ আর লেবু।
কিন্তু খেতে দারুণ টেস্ট,
দারুণ লাগে, এটা খুবই হেলদি। মানে জ্বর ঠর হলে বা শরীর টরীর খারাপ হলে এটা পারফেক্ট খাবার।
পারফেক্ট।
আমিও বাটির মধ্যে Chicken Stew নিয়ে নিয়েছি। উইকডেজে আমি ভাত খাই না, সেজন্যই খালি চিকেন স্টুটা খাবো। তারপরে তো আমাদের বেরোতেই হবে, দুর্ভোগ কপালে থাকলে যা হয়। আমরা যখনই কিছু প্ল্যান করি সেটা কোনো দিন সাকসেসফুল হয় না। দেখো আজকে ভাবলাম যে বিদ্যুৎ বাড়িতে আছে, আমরা বসে প্যাকিং করব, নিশ্চিন্তে সব জিনিসপত্র চলে আসবে, সেটা আমাদের কপালে নেই। এখন বেরিয়ে দেখতে হবে কোথায় কি পাই, ঝামেলার শেষ নেই। তো যাই হোক, চটপট লাঞ্চটা সেরে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আমরা বেরিয়ে পড়েছি, এই যে বিদ্যুৎ ড্রাইভ করছে।
রাস্তায় কি ট্রাফিক রে!
হ্যাঁ, রাস্তায় দেখো মারাত্মক traffic. Actually holiday season start হয়ে গেছে না, তাই জন্য এখন যে টাইমেই বেরোবে রাস্তায়, সেই টাইমেই রাস্তায় এরকম ট্রাফিক হবে।
আমরা এখন সবার আগে পোস্ট অফিসে যাচ্ছি। মেসিসে এখন এত ভালো ভালো সব ডিলস চলছে, তবে সবই অনলাইনে। ইচ্ছে থাকলেও কিছুই অর্ডার দিতে পারছি না। মেয়েদের জ্যাকেটসে ভীষণ ভালো সেল চলছিল, আর আমার একটা হেভি জ্যাকেট লাগবে, তাই কেলভিন ক্লাইনের একটা জ্যাকেট অর্ডার দিয়েছিলাম। তাও সেটা প্রায় 2-2.5 সপ্তাহ আগে। ভেবেছিলাম এর মধ্যে চলেই আসবে।
পোস্ট অফিসে গিয়ে দেখি, কথা বলি, ওরা কি বলে, যে ওরা প্যাকেজটা সম্পর্কে কিছু ইনফরমেশন দিতে পারে কিনা।
I doubt কিছু হবে।
হলিডে সিজন তো, এই টাইমটা প্রচন্ড ঝামেলা। এনিওয়েজ, আমরা ভেতর থেকে ঘুরে এসে তারপরে আবার কথা বলছি। পোস্ট অফিস থেকে কথা বলে বেরোলাম, ওরা বললো যে ওরা কিছুই করতে পারবে না।
ওরা বলছে package is lost in transit, মানে যাওয়া আসাতে কোথাও হয়তো লস্ট হয়ে গেছে।
ট্র্যাকই করতে পারছে না কোথায় আছে।
তো এখন একটাই অপশন, দোকানে ফোন করে।
মানে মেসিসে ফোন করে কাস্টমার কেয়ারে কথা বললে ওরা রিফান্ড করে দেবে।
হুম
তো রিফান্ড তো এখানে মোটামুটি সব দোকানেই এরকম সিচুয়েশন হলে রিফান্ড করে দেয়, মানে রিফান্ড নিয়ে তোমাকে ভাবতেই হবে না।
হুম
কিন্তু মুশকিলটা হলো আমার জিনিসটা তো গেল, মানে আমি সেলে একটা ভালো জিনিস পেয়েছিলাম, সেটা আমি অর্ডার দিয়েছি, সেটার আশায় বসে আছি, সেটা আমার গেল। আর সব জায়গায় এই টাইমে মানে এত লোকে শপিং করে তো সবকিছু আউট অফ স্টক হয়ে যায়, মানে আমাদের সময়টাই খারাপ যাচ্ছে, কি আর বলবো।
কিছু করার নেই।
পোস্ট অফিস থেকে এখন কোলসে যাচ্ছি অ্যামাজনের প্যাকেজটা রিটার্ন করতে। কোলসের ভেতরে অ্যামাজনের রিটার্ন সেন্টার আছে, তাই অ্যামাজন থেকে কেনা জিনিস কোলসে রিটার্ন করা যায়। দেখো এখানে কি দারুণ দারুণ সব ক্রিসমাস ডেকোরেশনস আছে। এখানে cup, dish, tray, serving plates কত কিছু রয়েছে। এই যে অ্যামাজন ড্রপ অফ রিটার্নস ডান দিকে। এখানেও ব্ল্যাক ফ্রাইডের জন্য ভালো সেল চলছে। প্যাকেজটা রিটার্ন করে তারপর দেখব যদি এখানে ঘড়িতে কোনো ভালো ডিল পাই আমরা। কোলস থেকে বেরিয়ে এখন টার্গেটে চলে এসেছি। সিভিএস থেকে আমার অ্যালার্জির ওষুধটা তুলে নেব। কোলসে চোখে পড়ার মতন ভালো কোনো ঘড়ি দেখলামও না। মনটা এখন আমার এত খারাপ লাগছে কি বলবো। বিদ্যুৎ বলছে এইসব কথা এখন ভাবিসই না, যেটা হয়ে গেছে সেটা ভেবে লাভ নেই। সকাল থেকে এই প্যাকেজ নিয়ে ঝামেলা আর দুর্ভোগে আজকের দিনটা আমাদের পুরো নষ্টই হলো। যাই হোক, ওষুধটা তুলে এখন বাড়ি চলে যাব। মিষ্টু আসার সময় হয়ে আসছে। বাড়ি গিয়ে তোমাদের সাথে তারপরে আবার কথা হচ্ছে।
মিষ্টু স্কুল থেকে এসে Chicken Stew দিয়ে ডিনার করতে বসে গেছে। কেমন লাগছে মিষ্টু Chicken Stew?
দারুণ লাগছে। গ্রেভিতে একটা ট্যাঙ্গি ফ্লেভার আসছে।
হ্যাঁ, বাড়িতে আজকে টমেটো ছিল না, তাই লেমন জুস দিয়েই বাবা করে নিয়েছে, ওই জন্যই হয়তো ট্যাঙ্গি লাগছে।
আর আলুটা ভীষণ সফট।
কেমন?
চিকেনটা ভীষণ ইয়ামি।
মিষ্টুকে ভাত দিয়ে চিকেন স্টুটা মেখে দিয়েছি, আর ও সেটাই খাচ্ছে।
চিকেন স্টুটা অসম হয়েছে।
অসাম হয়েছে? ওকে, তুমি খাও। এইখানে মিষ্টু ডিনার করছে, আর ওই যে বিদ্যুৎ ওখানে প্যাকিং করছে। তাড়াতাড়ি খেয়ে নে।
হুম।
আমিও বসে পড়েছি এখন বিদ্যুতের সাথে প্যাকিং করতে। বিদ্যুতের সুটকেস প্যাকিং ডান, এখন আমার আর মিষ্টুর প্যাকিং চলছে। আমরা আজকে চেষ্টা করব যতটা পারি লাগেজগুলো প্যাক করে নিতে, নইলে খুব প্রবলেম হয়ে যাবে।
আর একদম সময় নেই।
একদম সময় নেই। চেষ্টা করবো আজকে রাত্রিরের মধ্যে সব প্যাকিং কমপ্লিট করে নিতে, কারণ প্যাকিং এর পরেও তো অনেক টুকটাক কাজকর্ম থাকে, লাস্ট মিনিটে সবকিছু দেখা থাকে, ওষুধপত্র দেখে নাও। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম যে ব্লগটা অন্যরকম ভাবে করব, কারণ জিনিসপত্র আসবে, কমপ্লিটলি একটা অন্যরকম চিন্তা করেছিলাম।
আমরা প্ল্যান করি এক, হয় আর এক।
এক্স্যাক্টলি, প্ল্যান করলে আমাদের কিছুই হয় না, আর এবার এমন একটা গন্ডগোল হয়ে গেল, জানি না কিভাবে ফিগার আউট করবো। তো যাই হোক, এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye.
Bye bye.
Bye bye.